আসসালামু আলাইকুম প্রিয় ইসলাম ধর্মী দেশবাসী। তো দেখেন, আমি আছি আলমগঞ্জ উত্তর গড়াইমারি, যেটা ইজতেমা স্থলীত আছি। তো ইতিমধ্যে বাঁশের কাম মোটামুটি প্রায় শেষ, বাঁশের কাম প্রায় শেষ। তো এখন তিরপালের কাম আরম্ভ হব। হাতত সময় খুব বেশি নাই, খুব 17-18 দিন আছে। তো ইনশাল্লাহ আমরা আসি অল্প সহযোগিতা করলাম। মনিরুজ্জামান ভাই আমি আছি আজকে, আমরা হাটশিঙিমারি থাকি। তো আপনারা যারা যারা আসার ইচ্ছুক, তো ইনশাল্লাহ আসি অল্প সহায় সহযোগিতা করবেন। কাজ ভালো চলতেছে দ্রুত গতিত। আমি মনিরুজ্জামান ভাই অল্প অনুরোধ করুম যে পুরা দৃশ্যটা দেখে দাও অল্প, একদম পুরা বাঁশের কাম প্রায় শেষ। তো বাঁশের কাম প্রায় শেষ, খালি জাস্ট তিরপাল টাঙানি বাকি আছে আর প্যান্ডেলটা বাকি আছে। তো ইনশাল্লাহ সবাই আসি সহায় সহযোগিতা করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you so much.